আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরা উম্মাকে জবাব দিতে হবে পুরা উন্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে ওরা যা যা করেছে এর একটা উত্তর দিতে হবে জবাব দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যা রাষ্ট্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মোনাফেক এরাই তো তারা যারা কাফেরদের সাথে তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টান না আমাদের ভাই বোনদেরকে মেরে ঝাজরা করে ফেলাছে আমি ওর সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা হয়ে গেল সত্যি কথা আশক্তি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যানসার দিতে হবে যারা খাবার বানাতে পারত তারা পাঠায় নাই আল্লাহর কাছে অ্যানসার দিব একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনি কেমন লাইফ আল্লাহ না করুক একটা বাবার একটা বাবা একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন না নিজের সন্তানকে দাফন করা আমরা তো কখনো করি নাই এটা আমরা বুঝবো কিভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো ফেতনা এটা ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে আছে তিন বেলা খাচ্ছে দাচ্ছে মাসা সুখে শান্তিতে জীবন ও কি বুঝবে উম্মার কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে যে শয়তানগুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহ পাক সামর্থ্য দিলে তুমি শয়তান গুলাকে মেরে ফেলি বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাকে এগুলো শিখাইছে ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সব জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা তোমার উপর এটা ওরা ওদের আমাকে বলেন কোনো মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা বলেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফেক যেই হোক কোনো মানুষকে হাসপাতালে বোম ফেলতে পারে কিভাবে ফেলল তাহলে কি পরিমাণ ক্ষোভ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বাকি আছে ওরা সুযোগ পাইলে একটা কেউ ছাড়বে না সবাইকে মেরে ফেলা এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরো পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরকম সেশন আসবে ইনশাল্লাহ আর অনেক কথা আছে কিভাবে এই জায়গায় তারা এটা চারটাখানি কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়েছে এগুলো এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে উনিশশো সালের কথা বলছি এক্সাক্টলি উনিশশো সালের জুলাইয়ের দিকের কথা উনিশশো সালের দিকের কথা বলছি ওই সময় এরা আড়াই লক্ষ মানুষকে মেরেছিল আড়াই লক্ষ মানুষ কি মনে এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাজবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এমনি ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে ওটা পাবলিশও হবে ইনশাল্লাহ তখন আপনার বাসায় পড়ে নিয়ে দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনোতে নাজেলা পড়া উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো অ্যাটলিস্ট ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা যদি বড় ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এবং মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল ওদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোনো কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ট্রেলিয়ার ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোনো ভাষাই নেই এদের সাথে কথা হাসপাতালে বোম ফেলে ছয়শটা মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছে তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরো ভূমি থেকে তোমরা চলে দেওয়া পশ্চিমে এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি একটা দুটা বছর না রে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেরেও কি লাভ হবে তাও জানি না অ্যাটলিস্ট আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে আল্লাহবাক আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন আল্লাহ দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি না কিনা এখন ভাই আমাদের কি এইসব এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক কেন কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসির আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উদ্বাস্তুর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশ জন সার্কেল নিয়ে ওলামায় কেরামদের মধ্যে যারা হকানি ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারেন বাংলাদেশে কি আলেম ওলামার অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাকে যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামা কেরামের সাথেই থাকবেন তার এবং হকপন্থী চিনে নিবেন হকপন্থী আর মোনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটাও বলে দিই হকপন্থী কেরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকটপূর্ণ সময়গুলা ওম্মার উপর যখন কোন বিপদ আপদ বালা মসজিবৎ সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মনাফেক কারা হবে যদি বিবেক থেকে থাকে আপনার বুঝ থেকে থাকে না চিনতে পারেন আপনি অন্ধ এই অন্ধকার বিপক্ষেও বহু আলেম কথা বলে নাই বাংলাদেশে বলে নাই তা আপনাকে আমি আর কিভাবে চিনাবো কিভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো যে আসলে কারা হক কারা বাতিল এটুকু তো আপনার দায়িত্ব চেনার কিভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছে সুফান আল্লাহ আল্লাহ পাকে আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন ওলামে কেরামে সহমত থাকে হকপন্থী ওলামে কেরাম আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আছে এগুলো আমল করা। নিজের উপর একটা সংশোধন নিয়ে আসে আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সবকিছু পরিপূর্ণ ইসলাম মানে কি পাচকের নামাজ পড়তে হবে আল্লাহ যদি হবে। নফল আমল বাড়াই জিগিরাজগার তেলাওয়ার তাজ মিতাহিল বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্নাকাটি বাড়াইতে হবে ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় বাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পথে চলতে বাধা প্রদান করে সৃষ্টি করে আপনি তার থেকে আপনার জীবন আপনার মানে আদিন আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে যাবে অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন এর কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব করেন নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট না কা কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন না এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাবার আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যার আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে আসলে আল্লাহ সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহ কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না। রাসুল রাসুল সাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাল্লাহটা আপনার আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তাস্কিয়া অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবেন আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবেন মিশবেনই না এদের সাথে বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রল আমার নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআন সুন্দর সাথে মিলিয়ে কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলবেন আপনি ঠিক পথে থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি ওলামে কেরামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডারএস্টিমেট করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালোও কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নেবেন খারাপগুলো গুলো আপনি ছেড়ে দিবেন এখন বলতে পারে আপনি কিভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে করবেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহাক বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেমদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাহাক এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি চলবেন উম্মার বিভক্তি বাড়াবেন না এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি যান চলে গেলেও হারাম খাবেন না আল্লাহ তৌফিক দান আপনাকে তৌফিক দেখ আমাকেও তৌফিক কারণ আমরা সবাই হারাম খাচ্ছি অ্যাভেলেবেল আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না মজা নেবে কাবা ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নুসরান নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছেন দোয়ার কি ইম্প্যাক্ট করতেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের এমনকি হজের মতো মৌসুমে ওমরার মতো মৌসুমে আমরা যে গোষ্ঠগুলা খাচ্ছি বাইরে যেগুলো এগুলো যে কতটুকু আল্লাহর নামে জবাই করছে আল্লাহ ভালো করে ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যি বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর মোস্তফা কে আমার যখন ক্ষমতায় আসছিল না আমি সংবিধান চেক করলাম আজকে পড়তে পড়তে এক জায়গায় ওই সময়কার সংবিধান তুরস্কের তো মোস্তফা কামাল আতাতুর যখন উনিশশো সালের পরে ক্ষমতায় আসছে ওকে তো ক্ষমতায় বসা হয়েছে ব্রিটেন এ তো জানেন হিস্ট্রিটা আপনারা অনেকে জানেন যারা পড়াশোনা করে ও সংবিধানে লিখেছে যে একাধিক বিয়ে করা হারাম আর অমুসলিম নারীকে বিয়ে করাও বৈধ সব উল্টাই দিছে আমাদের সমাজে এখন ওই চিত্র দেখা যাচ্ছে যে আপনি সতেরো বছরে বিয়ে করতে পারবেন না সতেরো বছরে আপনি জেনা করছেন আল্লাহ মাফ করুন বাংলাদেশে সতেরো বছর বয়সে জেনা করা মতো এই কুমারিত্ব টেস্ট যদি তো বিয়েটাকে সহজ করা উচিত বিয়ের বয়স একটা ফিক্স করা হয়েছে এর সাথে তো আমরা এখন যুদ্ধ করতে পারব না পারবেন ছেলে দেন আচ্ছা ফিক্স করছে করছে বুঝলাম এখন ওই বয়সটা হয়ে গেলেই আপনার সন্তানের বিয়ের ব্যবস্থা করে ফেলেন এবং সহজ করে দেন এত জটিল করেন না সহজ করে দেন যাতে করে ওরা জেনা থেকে বেঁচে থাকতে পারে ভাই বিশ্বাস করেন বহু মানুষ মানুষ এলেম সব এইসবের দাঁড়ায় হক কথা বলতে পারে না জেনার কারণে জেনার কারণে এই যে আমরা চলাফেরা করতেছি না চোখের জেনা তো হচ্ছে অনেক সময় মনেরও জেনা হয়ে যাচ্ছে মনে খারাপ চিন্তা চলে আসতে পারে দেখবেন মনের নূরটা নষ্ট হয়ে যায় তখন আপনার ইমারের ঐতিহাসটা কাজ করেন ভালো করে খেয়াল করে দেখবেন যখন মনের মধ্যে এই নূরটা নষ্ট হয়ে যায় কিছু একটা নগ্ন মেয়েকে দেখে ফেলছেন বা একটা মেয়েকে গেছে হতে পারে হতে পারে আমরা তো না হতেই পারে তখন দেখবেন মনের মধ্যে নূরটা নষ্ট হয়ে যায় ওই সময় আপনি কিন্তু এই ইমারের বটা শো করতে পারেন তখন নবী ওয়াসাল্লাম বলেছেন তখন যদি বাসায় স্ত্রী থাকে তোমরা স্ত্রীর কাছে চলে যাবা নিজের প্রয়োজন মিটাই নিবা তাহলে এই শয়তানি মন থেকে চলে যাবে তাই তো বিয়ে করিনি এটা মিটাবে কিভাবে অনলাইনে ঢুকলেই দেখবেন আপনি নগ্নতা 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 ছেলে পেলে আমাদের সাথে যারা ঢাকায় থাকে এরা যাতে আরও জান কি আছে এখন কি হয় ছেলে ছেলে নাই আর মেয়ার মেয়ে নাই মেয়ার মেয়ে নাই ও নিজে ছেলে একটা মেয়ের যে চরিত্র খারাপ এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট যে ও মোটর সাইকেলের পিছনে বসছে কিভাবে এটা দেখবেন কেন একটা আপনার শালীন দিনদার স্ত্রীকে নিয়ে যদি আপনি মোটর সাইকেলে জানো দেখবেন তার বসার ধরনটা কেমন আর যাদের সাথে যে ফ্রিমিক্সিং এ প্রেম সম্পর্ক করে এদের বসার ধরনটা কেমন বসাই আপনাকে বলে দেবে কত বড় বেয়াদব কত বড় আদবহীন হ্যাঁ একটা মানুষ আমার কথা ইশারা দিচ্ছি সব তো বলা যাবে এটাকে সহজ করবেন এখানে দিনদারিটাকে প্রাধান্য দিবেন ভুলেও দুনিয়া প্রাধান্য দিয়েন না ও বাপের কয় টাকা আছে ওর বিয়ে করলে আমি পাবো কি কত সুন্দর ঐশ্বরিয়া রায়ের মতো কিনা এগুলো দেখার পরে এগুলো থাকে না আস্তে আস্তে চলে যায় দিনদারিটা থেকে যায় ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীদের কথা আজকে আমরা স্মরণ করি না হাজেরা আলাইহিস সালাম তার ওই সবর সাফা মারওয়া সাই তাওয়াক্কুল আল্লাহর কাছে এত পছন্দ হয়েছিল যে কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে সাইনা না করলে হজ হবে না ঠিক আছে ওনার ওই হাটা দৌড়া দৌড়ি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে আপনি জাম জাম ওখানে যে তাওয়াফ করছেন না তাওয়াফ করে যে পানি খেয়ে আসলেন সাফা মরা সাই করলেন এই সাই না করা পর্যন্ত আপনার হজই হচ্ছে না ওমরাই হচ্ছে না একজন দিনদার মেয়ের দিনদারি তো আল্লাহর কাছে কিভাবে কবুল হয়ে থাকে আমাদের মেয়েদেরকে বুঝান বাসায় গিয়ে বোনদেরকে বুঝান মাদেরকে বুঝান স্ত্রীদেরকে বুঝান তাদেরকেও একটা উদ্দেশ্যে আল্লাপাক সৃষ্টি করেছেন কি উদ্দেশ্য তারা যেন ইসমাইলের মতো প্রজন্ম জন্ম দিতে পারে তাদেরকে সিরিয়াল দেখার জন্যে পাঠানো হয় না তাদেরকে রং তামাশা করার জন্য আর স্নো পাউডার মেখে বাইরে ঘোরার জন্য পাঠানো হয় না এবং এটাকে কন্ট্রোল তো আমাদেরকে করতে হবে এই যে বললাম কন্ট্রোল করতে গিয়ে যদি দেখেন পারতেছেন না আপনার আপনার দ্বারা হচ্ছে না তখন কি প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবে প্রয়োজনে ডিসকানেক্টেড হয়ে যাবেন তাও নিজের দিনকে ক্ষতিগ্রস্ত হতে দেবেন কিছু তো চেষ্টার উপর চেষ্টা করে যাচ্ছেন আপনি দশ বছর পনেরো বছর পাঁচ বছর সাত বছর কোনো রেজাল্ট পাচ্ছেন না আপনি কি করবেন দিন ছেড়ে দেবেন আপনিও আপনিও তাদের মতো হয়ে যাবেন আপনাকে আপনার স্বতন্ত্র জায়গায় থাকতে হবে আল্লাহ তো অফিক দান করুন